আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, তদবির ও রুকিয়া সম্পর্কে লিখিত আমার এই 10টি বই এখন পাচ্ছেন মাত্র 1400 টাকায়। এর সাথে একটা সুবর্ণ সুযোগ, এই রমজান উপলক্ষে আমরা একটা সুবর্ণ সুযোগ দিয়েছি। যারাই রমজান মাসে আমার কাছ থেকে আমার লিখিত এই 10টি বই ক্রয় করবে, তার সাথে সে আমার পক্ষ থেকে লিখিত এজাজত পাবে। এই লিখিত এজাজত নামা এই 10টা বইয়ের সাথে আপনাকে দেওয়া হবে। আরও সুবর্ণ সুযোগ হলো, এই 10টি বইয়ের সাথে আপনি পাচ্ছেন একটি ফাউন্টেন পেন এবং একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি, এবং এই বইটা আপনার কাছে পৌঁছানোর জন্য যে ডেলিভারি চার্জ, এটাও সম্পূর্ণ ফ্রি। এবং একটা সুবর্ণ সুযোগ হলো, যে সমস্ত বন্ধুরা আমাদের কাছ থেকে অর্ডার করে এই রমজান মাসে বইগুলো নিবে, বইগুলো নেওয়ার পরে WhatsApp এ বইয়ের ছবি তুলে পাঠাইলে আমরা আমাদের একটা পার্সোনাল গ্রুপে আপনাকে জয়েন করাই দিব। রমজানের পর থেকে প্রতি শুক্রবারে আমরা রাত ৯টা থেকে 10:30 পর্যন্ত 1.5 ঘন্টা করে একটা ক্লাস করব। এভাবে মোট 20টা ক্লাস করে দিব। যারা আমাদের কাছ থেকে এই 10টা বই ক্রয় করবে 1400 টাকা দিয়ে, তাদেরকে টোটাল 20টা ক্লাস হবে প্রত্যেক শুক্রবার করে। যেই কোর্সের মাধ্যমে একজন চিকিৎসক এই বইগুলো থেকে কিভাবে প্রফেশনাল চিকিৎসক হবে, এই বিষয়গুলো নিয়ে থাকবে আমাদের এই কোর্সের মধ্যে বিস্তারিত আলোচনা। এইটা শুধু রমজান উপলক্ষে এই সুযোগ দেওয়া হয়েছে। অতএব আপনি পাচ্ছেন আমার লিখিত 10টা বই, যার মোট পৃষ্ঠা হলো 1168 পৃষ্ঠার এই 10টা বই এখন পাচ্ছেন মাত্র 1400 টাকায়। সাথে একটা জাফরান কালি কলম সম্পূর্ণ ফ্রি এবং একটি এজাজতনামা আমার পক্ষ থেকে দেওয়া হবে। এবং আপনি 20টা ক্লাস পাচ্ছেন, লাইভ ক্লাস, যেটা জুম অ্যাপের মাধ্যমে হবে, এরূপ 20টা ক্লাস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। অতএব যারা বইগুলো নিতে আগ্রহী, অতি দ্রুতই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা WhatsApp বা Messenger আপনার নাম ঠিকানা লিখে দিয়ে বইগুলো সংগ্রহ করবেন। কি কি বই দেওয়া হবে চলুন আমরা একটু দেখে নিই। 1 নম্বরে রয়েছে আমার লিখিত শ্রেষ্ঠ গ্রন্থ জিন জাতির সব ক্ষমতা শেষ। 2 নম্বরে রয়েছে বর্তমান জামানায় সব থেকে বড় ফেতনা নিয়ে লিখিত স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আকাবিরদের আমল নামক বইটি। 3 নম্বরে রয়েছে রুকিয়ার উপর লিপিবদ্ধ বিস্তারিত আলামত সহ রুকিয়াতুল আমরাজ। 4 নম্বরে রয়েছে রুকিয়ার উপর লিখিত আরও একটি বই এলাজুল আমরাজ। এর মধ্যে তাবেইনদের জামানা থেকে এই পর্যন্ত যত নির্ভরযোগ্য রুকিয়ার বইগুলো লেখা হয়েছে সবগুলোকে অধ্যয়ন করে সরজমিনে প্রয়োগ করে যে রেজাল্টগুলো ভালো এসেছে তার উপর লিখে হয়েছে এলাজুল আমরাজ বইটি। এরপরে রয়েছে আমার সর্বপ্রথম লিখিত বই জিন জাতির সব ক্ষমতা শেষ। এরপরে রয়েছে কোর্সের বিষয় লেখা এসো তাবিজ শিখি 15 দিনে। এরপরে রয়েছে চিকিৎসা জগতের সব নতুন তথ্য যেমন হিসার এবং রজাআতের বিষয়গুলো নিয়ে লেখা তাবিজের নতুন দরজা বইটি। এরপরে রয়েছে যারা বাতেনি চোখ খুলে রোগীর কী সমস্যা নিজেই অনুধাবন করতে চায়, এদের জন্য রয়েছে বাতেনি চোখ খোলার আমল। এরপরে রয়েছে তদবির জগতের কিছু দুর্লভ তথ্য যেগুলো স্বাভাবিক অবস্থায় খুঁজে পাওয়া যায় না, এরূপ কিছু তথ্য নিয়ে তদবির জগতের গোপন এলেম এই বইটি। এরপরে রয়েছে মধু, কালো জিরা, পেঁয়াজ, রসুন, যেটার উপকারিতা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করা হয়েছে। এইগুলোকে আমরা যে কোনো রোগের ক্ষেত্রে ঘরোয়া উপায়ে কিভাবে প্রয়োগ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে লেখা মোজেজাতু শেফা। এই 10টি বই এখন পাচ্ছেন মাত্র 1400 টাকায়। এই সুযোগটা শুধু রমজানের মধ্যেই, অতএব এই সুযোগ যারা মিস করবে তারা বড় কিছু মিস করতে যাচ্ছে। অতএব আপনি নিতে চাইলে অতি দ্রুতই আপনি আমাদের বইগুলো সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।